বাধা দিতে নয়। সেনাপতি সাহেব, মনে করে দেখুন, একদিন আপনার পুত্র পরিবার নিয়ে না খেয়ে রাস্তার ধারে ধারে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। এই দিন নবাব আপনাকে দয়া করে ওই রাস্তা থেকে কুড়িয়ে এনে সেনাপতির পদে আপনাকে বহল দিয়েছিল। আর এই নবাব মহলে, আর এই নবাব মৃত্যু হতে না মৃত্যু হতেই তার ভবিষ্য পুত্রকে আপনারা করতেছেন হত্যা।
ইব্রাহিম, বের হয়ে যাও এখান থেকে।
বেশ, তাই যাচ্ছি, কিন্তু মনে রাখবেন,
হ্যালো,
এই নবাব মহলার কেউ প্রতিবাদ করবার না থাকলেও আমি ইব্রাহিম চুপ করে থাকবো না। আমার জীবন দেওয়া হলেও আমি শিশু কামালকে আমি রক্ষা করবো, রক্ষা করবো।
ইব্রাহিম, তুমি মনে রেখো, আমাদের কাজে যদি তুমি বাধা দাও তোমাকে রেহাই দিব না।
আর যে সহ্য হচ্ছে না জাফর আলী খাঁ।
চলো উজির সাহেব, আমাদের কর্তব্য কাজ আমাদেরই করতে হবে।
হ্যাঁ, তাই চলো জাফর আলী খাঁ, আমাদের কাজ আমাকে করতে হবে।
হায় খোদা, এই কি লিখেছিলে আমার কপালে? স্বামী একা ফেলে সে পরলোক গমন করলো। এখন আমি এই অবুঝ শিশুকে নিয়ে কেমন করে রাজ্য পরিচালনা করব?
সর্বনাশ হয়েছে বেগম সাহেব, সর্বনাশ হয়েছে।
কি হয়েছে?
শীঘ্র শিশু কামালকে নিয়ে পালিয়ে যান।
কি বলছো তুমি? কেন? কি হয়েছে বাবা ইব্রাহিম?
ওদের আর সেনাপতি জাফর আলী খাঁ আপনাদেরকে করতে চায় হত্যা।
আমাদেরকে হত্যা করে ওদের লাভ?
লাভ অনেক। ওদের সাহেব আর ওই রূপনগরের নবাব আর জাফর আলী খাঁ তার প্রধান সেনাপতি। শীঘ্রই চলুন, ওরা এসে পড়বে।
আসুক, ওদেরকে আসতে দাও। শয়তানদের ভয়ে আমার স্বামীর গচ্ছিত রাজ্য ছেড়ে আমি এক পাও কোথাও যাব না।
আপনি কি তাহলে যাবেন না? আপনি রূপনগরের শেষ সম্পদটুকু নষ্ট হতে দিতে চান?
না
না না না না না, তা হতে আমি দেবো না। যেমন করে ওই কামালকে আমার বাঁচাতেই হবে। ওই জালিম শয়তানের বিরুদ্ধে একদিন আমাদেরকে রুখে দাঁড়াতেই হবে, ভেঙে দিতে হবে বীরদা। এসো এসো ভাই কামাল।
না ইব্রাহিম না, ওকে নিয়ে যেও না ইব্রাহিম, তুমি ওকে নিয়ে যেও না। দাঁড়াও ইব্রাহিম, আরেকবার দাঁড়াও, ওকে নিয়ে যেও না তুমি।
হত্যা, হত্যা, নির্মম হত্যা, অবশ শিশু কামালকে হত্যা এবং কি বেগম হুসনা বানুকে হত্যা করতে পারলেই সেনাপতি জাফর আলী খান পথ হবে একদম পরিষ্কার। কামাল, তুমি কোথায়? আজই তোমার জীবনের ছিনিমিনি খেলা আমি সঙ্গ করে দিব।
হলো না জাফর আলী খানা, হলো না, তোমার আমার স্বপ্ন পূরণ হলো না।
কেন উজির সাহেব?
পালিয়ে গেছে বলে।
পালিয়ে গেছে?
শয়তান ইব্রাহিম শিশু কামালকে নিয়ে পালিয়ে গেল বলে।
পালিয়ে গেছে? আশ্চর্য, আমি যে ভাবতেও পারছি না, শত শত পাহারা থাকতেও কিভাবে শয়তান ইব্রাহিম শিশু কামালকে নিয়ে পালিয়ে গেল।
আমি তাই ভাবছি জাফর আলী খাঁ, ভুল হয়ে গেছে জাফর আলী খাঁ। শিশু কামালকে হত্যা করবার আগে ওই শয়তান ইব্রাহিমকে বন্দি করা আমাদের উচিত ছিল।
এ ব্যাপারে আপনি একদম নিশ্চিন্ত থাকুন, এই বেঈমান দুটিকে ধরে এনে আপনার সম্মুখে করবো নির্মম ভাবে হত্যা।
চলো জাফর আলী খাঁ, আমাদের তাই করতে হবে।
চলেন উজির সাহেব।
যতক্ষণ পর্যন্ত ওই শয়তান ইব্রাহিম এবং শিশু কামালকে হত্যা করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার প্রাণে শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই।